হযরত আমর ইবনে জামুহ প্রতিবন্ধী সাহাবী, আল্লাহ তাআলা তাকে একটা না দুইটা না তেরোটা পুত্র সন্তান দিয়েছে। জিহাদের ডাক যখন দিলেন, তেরো জন পুত্র সন্তান এক বাক্যে বলতেছে, আমরা তো যুদ্ধে যাব শহীদ হব, আমরা তো যুদ্ধে যাব শহীদ হব, আল্লাহ হবেন রাজি, আল্লাহর পথে জীবন দিতে কে কে সঙ্গে যাবি, আমরা যুদ্ধে যাব। তেরো জন জিহাদের ময়দানে চলে গেল। স্ত্রী ডাক দিয়ে বলছে, স্বামী গো, তুমি প্রতিবন্ধী বলে নবী কি তোমাকে জেহাদে নিল না? স্ত্রীর কথাটা স্বামীকে দারুণ ভাবে আঘাত করেছে। তাৎক্ষণিক আমর ইবনে জামুহ আল্লাহর দরবারে হাত তুলে দুইটা মোনাজাত করেছে। একটা মোনাজাত হলো, আল্লাহ আমি জেহাদের ময়দানে যাব, শহীদ হব, আর দুই নাম্বার আমার স্ত্রীর কাছে যেন আমি আর ফিরে না আসি। আমর ইবনে জামুহ জিহাদের ময়দানে গেলেন, অসংখ্য কাফির বেঈমানকে জাহান্নামে টিকিট বরাদ্দ দিয়া জাহান্নামের চৌরাস্তায় পৌঁছায় দিলেন। সম্মিলিত কাফির বেঈমান আব্দুল্লাহকে অ্যাটাক করলো। আব্দুল্লাহ মানে আমর ইবনে জামুহকে অ্যাটাক করলো, শহীদ হয়ে গেল। তেরোটা সন্তান শহীদ হয়ে গেল। স্ত্রীর কাছে খবর গেছে, স্ত্রী ঘোড়া নিয়ে রওনা দিয়েছে, স্বামীর লাশটা এনে দাফন কাফন করবে। অসংখ্য লাশের ভেতরে স্বামীর লাশটা খুঁজে বের করেছে। স্বামীর লাশটা খুঁজে বের করে জোর প্রয়োগে ঘোড়ার পিঠে উঠায় বলতেছে, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। কিন্তু ঘোড়াটা পানির মধ্যে দুই পা হাইড্রোলিক ব্রেক করেছে, এক কদম সামনে যায় না। কি ব্রেক? কি ব্রেক? Hydraulic brake. কি দিয়ে বোঝাবো? আমার দেশের হুন্ডা কোম্পানি ইদানিং হুন্ডা বের করেছে। ড্রাইভার যে সিটে বসে হুন্ডা ড্রাইভ করবে ওইটা আন্ডারগ্রাউন্ডে, আর ওর বান্ধবী যেটাতে বসবে ওইটা তিনতলা উপরে। যে রাস্তা খারাপ ওই রাস্তাতে যায়, মাঝে মাঝে এমনি হাইড্রোলিক ব্রেক করে আর বান্ধবীর শরীরে গিয়ে নুয়ে পড়ে। আর বন্ধু বলে, তুমি কিছু মনে করো না। বান্ধবী মনে মনে কয়, এটাই তো চাচ্ছি রে। ঠিক কিনা ধরে বলে। আবার দশটা হুন্ডা, তিরিশ জন গুন্ডা। হুন্ডার আবার সিলেন্সার বাইক খুলে ফেলেছে। মতো আওয়াজ। জীবনের প্রথম যদি কেউ এই আওয়াজ শোনে, অনেকে হার্ট অ্যাটাক করতে পারে। তাহলে দশটা হুন্ডা, তিরিশ জন গুন্ডা। এলাকা নিরীহ মানুষের কাছে চায় চান্দা। আবার কোরআনের মাহফিল এসে বলে, আমিও আল্লাহর বান্দা। আছে না নেই?
মানুষকে যেভাবে হয়রানি করেছ, মানুষকে যেভাবে জুলুম করেছো, আল্লাহর আরশ আজিম কেঁপে গেছে। এই ফায়সালা হচ্ছে আল্লাহর আরশ আজিম থেকে, ঠিক কিনা? খুব ভালো করে কান লাগান। ঘোড়াটা হাইড্রোলিক ব্রেক করেছে, এক কদম সামনে যায় না। আমার যেমন স্ত্রী ঘোড়াকে চাবুক আঘাত করলো আর বললো, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। ঘোড়াটা এক কদম সামনে যায় না। ইত্যবসরে নবীর কাছে খবর গেছে। নবী আমার ডেকে বলে, ও আমার জামুর স্ত্রী, কি করতে চাও? বলে, আমার স্বামী শহীদ হয়েছে, বাড়ি গিয়ে দাফন কাফন করতে চাই, কিন্তু ঘোড়া তো যায় না। নবীজি বললেন, তোমার স্বামী জেহাদের ময়দানে আসার প্রাককালে কোনো কথা বলেছিল নাকি? বলে, হ্যাঁ, দুইটা কথা বলেছিল। এক নাম্বার, আমার স্বামী শহীদ হবে, আর দুই নাম্বার, আমার কাছে আর ফিরে না আসবে। নবীজি বললেন, তোমার স্বামী দুইটা তো আল্লাহর দরবারে মঞ্জুর। এক নাম্বার, তোমার স্বামী শহীদ হয়েছে, হাজার হাজার বার চেষ্টা করলে তোমার স্বামীর লাশটা বাড়ি নিতে পারবে না, এখানে তার দাফন কাফন হবে। আর দুই নাম্বার, যদিও তোমার স্বামী প্রতিবন্ধী, আল্লাহ দ্বীনের সঙ্গে করেছে সন্ধি, আমার মন বলতেছে তোমার স্বামী আল্লাহর জান্নাতি। তাহলে পরে কথা বলতেছিলাম সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াতের আলোকে, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আযাল্লা আ'মালাহুম। বলেন আল্লাহু আকবার। যারা নাকি কাফের এবং আল্লাহর দ্বীনের পথে যারা বাধা দেয়, আল্লাহ তাদের সব আমলকে নস্যাৎ করে দেয়, ব্যর্থ করে দেয়। এখন আল্লাহর দ্বীনের পথে বাধা দেওয়ার মতো লোক আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? সুতরাং স্লোগানে স্লোগানে এই ময়দানটাকে মুখরিত করতে হবে। কিসের মুজিব, কিসের জিয়া? আগামীতে দেশ চলবে আল্লাহর কালাম কোরআন দিয়া। কারা কারা চান দুই হাত তুলে দেখান মুসলমান।
আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
মাশাআল্লাহ, আল্লাহ আমার ভাইয়ের কণ্ঠে বারাকা দান করুন, জোরে বলেন আমিন। মা বোনদেরকে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কালেমা হলো বৈপ্লবিক স্লোগান। এই কালেমা পড়ে যেই ফকির ভিক্ষা করে ওই ফকিরকে ভিক্ষা দিবেন না, কারণ কালেমার অর্থ আপনি বুঝেন নাই, ফকিরও বুঝে নাই। কালেমার অর্থ বুঝেছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগিরা, ঠিক কিনা? চল্লিশ বছর বয়সের আগ পর্যন্ত নবী ছিল আলামিন, নবী ছিল আসাদি। চল্লিশ বছর পর আল্লাহর পক্ষ থেকে যখন নবুয়তি পেলেন, আরে কালেমার দাওয়াত দিলেন, লোকেরা তাকে পাথর হাতিয়া দিল। তায়েফের ময়দানে পাথর মেরে শরীর থেকে রক্ত ঝরাইয়া তায়েফের মাটি লালে লাল বানায় দিল। ওহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ করে দিল। সুতরাং নবীর দাওয়াতের সাথে আমাদের দাওয়াতে যদি মিল থাকে, তাহলে আমাদের বিরুদ্ধে হাঙ্গা হবে, দাঙ্গা হবে, হামলা হবে, মামলা হবে, খুন হবে, গুম হবে, নির্যাতন হবে, নিপীড়ন হবে, রিমান্ড হবে, জেল হবে, জুলুম হবে, ফাঁসি হবে। তাহলে বুঝতে হবে রাসূলের দাওয়াতের সাথে আমাদের দাওয়াতের মিল আছে। আর যদি আপনি খানকায় বসে থাকেন, আর যদি আপনি জিকির করেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, সুদের টাকা পাঁচ লাখ, তাহলে আপনার কোনো রিস্ক নাই। মুরিদেরা গরু রশি ধরে বাবার দরবারে আসবে ওরসের নামে, আর এই বাবা জনমের মতো মুরিদকে কোরআনের বিরুদ্ধে বুঝাবে। কারণ এদেশের বাবারা ভালো করে জানে, এদেশের জনগণ যদি কোরআন বুঝে যায় তাহলে বছরে বছর ওরসের নামে গরু দূরের কথা, গরুর বিচি নিয়ে আর যাবে না। এখন কোরআন বোঝা কঠিন না সহজ, সেই জবাব দিবেন কে? কে দিবেন? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন সূরা কামারের সত্তর নম্বর আয়াতে, সূরা কামারের বাইশ নম্বর আয়াতে, সূরা কামারের বত্রিশ নম্বর আয়াতে, সূরা কামারের চল্লিশ নম্বর আয়াতে একই কথা আল্লাহ চার জায়গায় বললেন। একবার বললে যথেষ্ট, অথচ চার জায়গায় বলে গুরুত্ব বাড়িয়ে দিলেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। সহজ থেকে সহজতর অবস্থায় আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, তোমাদের মধ্যে এমন কেউ আছো নাকি আল্লাহর কালাম কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে?
তাহলে বোঝা গেল কোরআন বোঝা কি কঠিন না সহজ? কোরআন বোঝা যদি সহজ হয়, কারা কোরআন পড়তে পারেন না আমি হাত তুলে আপনাদেরকে লজ্জা দিব না। আপনার ছেলে নাইনে পড়ে, আপনার ছেলের যে কয়টা সাবজেক্ট সেই কয়টা সাবজেক্টে প্রাইভেট টিচার রেখেছেন। আপনার টার্গেট আমার ছেলে যেন ভালো রেজাল্ট করে। আপনার ছেলে ভালো রেজাল্ট করেছে, এ প্লাস পাইছে, গোল্ডেন এ প্লাস পাইছে। গল্পের এক ফাঁকে আপনি বলে ফেলেন, ভাইজান আমার ছেলে তো গোল্ডেন এ প্লাস পাইছে। আপনি খুশিতে বাকবাকুম, কিন্তু আপনার ছেলে যে কোরআন পড়তে পারে না, এই জন্য একটা দিনের জন্য পদক্ষেপ নিলেন না, লজ্জিত হলেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করতেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সালমা নামক বান্দি কোথায় যেন যাচ্ছিল, নবীর কণ্ঠে কোরআন শুনে দাঁড়িয়ে গেল। ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু আগে আপনি যেটা তেলাওয়াত করতেছিলেন এটা আপনার বানানো না আল্লাহর পাঠানো? নবীজি চুপ করে রইলেন। কেন? তিনি আন্দাজ অনুমানের ভিত্তিতে কোনো কথা বলেন না। মা ইয়ানতিকু আনিল হাওয়া। কিছুক্ষণ পরে আল্লাহ সূরা ফুরকানের এক নম্বর আয়াত নাযিল করে দিলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলাইহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সালমা বুঝে নিলেন কোরআন আল্লাহর পাঠানো। এবার সালমা নিজেও কোরআনে তেলাওয়াত করতেছে আর সামনের দিকে যেতেছে। হঠাৎ করে আবু জাহেলের সঙ্গে দেখা। আবু জাহেল ডাক দিয়ে বলে, সালমা রে, কিসের তেলাওয়াত করিস? সালমা বলল, কোরআনের তেলাওয়াত। আবু জাহেল বলল, কোরআনের তেলাওয়াত বন্ধ করে দে। সালমা বলল, কোরআনের তেলাওয়াত করলে পারে তোর লস কি? আবু জাহেল বলল, কোরআনের তেলাওয়াত করলে পরে আমার ভেজাল বাড়ে। সালমা বলল, তোর ভেজাল বেড়ে যাক, তুই মরে যা, আমার আপত্তি নাই, তবে তুই শুনে রাখ, কোরআনের তেলাওয়াত করলে পরে আমার ঈমান বাড়ে। যাদাতুহুম ঈমানা।
কোরআনের তেলাওয়াত শুনলে যদি ঈমান বাড়ে তাহলে বুঝতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, তার দলের কর্মীরা আজও জিন্দা আছে। আর কোরআনের তেলাওয়াত শুনলে যদি ভেজাল বাড়ে বুঝতে হবে আবু জাহেল মারা গেছে, আবু জাহেলের নাতি নাতনিরা আজও জিন্দা আছে। আবু জাহেল ডাকতে বলো সালমারে, দে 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 কোরআনের তেলাওয়াত বন্ধ করে দে। সালমা বলতেছে পশ্চিম কালো সম্ভব না। আবু জাহেল বলল সোজা আঙ্গুলে যদি ঘৃণা ওঠে আঙ্গুল বাঁকা করা লাগবে। আবু জাহেলের আঙ্গুল বাঁকা মানে ঘোড়ার দুইটা লেজের সাথে সালমা দুইটা হাত টান টান করে বেঁধে দিয়েছে আর বলতেছে চল ঘোড়া চল, চল ঘোড়া চল। ঘোড়াটা বালির ভেতরে হাইড্রোলিক ব্রেক করেছে, এক কদম সামনে যায় না। আবু জাহেল বেত্রাঘাত করতেছে ঘোড়াকে আর বলতেছে ঘোড়া আমি যদি বলি তুই সামনে যা তাহলে তুই দৌড়াবি, আমি যদি বলি পিছনে যা তুই শুয়ে পড়বি। আমার চির দুশ্মন সালমাকে তোর দ্বারা নির্যাতন করব, কেন সামনে যাস না? ঘোড়াটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে আল্লাহ আমার জবান খুলে দাও, আমি যেন আবু জাহেলকে আমার মনের কথাটা খুলে খুলে বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়ার জবান খুলে দিলেন। ঘোড়া বলতে আবু জাহেল রে, আমাকে মারতে মারতে যদি মেরেও ফেলে দিস আমি মরে যাব, এরপরেও আমার দ্বারা কোরআনের প্রেমিকাকে কষ্ট দেওয়া সম্ভব হবে না। ও মুসলমান, জঙ্গলের জানোয়ার হয়ে কোরআনের প্রেমিকার মূল্যায়ন চিনল, কিন্তু মুসলমান হয়ে বাংলাদেশে তাফসীরের উপকার কোরআনের পাখি আল্লামা সাইদিকে চিনল না। কথা ঠিক আছে না? খুব ভালো করে কান লাগান। একটা লোকের হার্টে চারটা রিং পরানো আছে, ওই লোক যদি আবার হার্ট অ্যাটাক করে তাহলে ওই লোকের দাঁড়ানো সম্ভব না, ওই লোক পড়ে যাবে, মরে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওই লোকটি হাসপাতালে যাওয়ার প্রাককালে যেভাবে মুচকি একটা হাসি দিয়েছে, বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশের মানুষ ততদিন সে হাসির কথা মনে রাখবে। তোমরা জুডিশিয়াল কিলিং করে আল্লামা সাইদিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছ। আমরা প্রত্যেকটা শহীদের রক্তের জবাব নেব এদের ইসলাম কায়েম করে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তোমরা মনে করেছ আল্লামা সাইদিকে দুনিয়া থেকে বিদায় করে দিলেই ইসলামী আন্দোলন বন্ধ হবে। শুনে রাখো জালিমেরা, জীবন্ত সাইদির চাইতে শহীদ সাইদি আমাদের কাছে অনেক বেশি জনপ্রিয়।
কথা বলেন ঠিক কিনা? আয়না ঘর তৈরি করে ইসলামী আন্দোলনের অকুতোভয় নির্ভীক সৈনিকদেরকে নির্যাতন করেছ, অন্যায়ভাবে রায় দিয়ে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছ। আসো দেশে যে আয়না ঘরে নির্যাতন করেছো, ওই আয়না ঘর তোমার জন্য অপেক্ষা করতেছে। যে ট্রাইব্যুনালে আমার দেশের নেতাদেরকে ফাঁসি দিয়েছো, ওই ট্রাইব্যুনালে তোমার ফাঁসি হবে, কেউ রোধ করতে পারবে না। তুই হাত তুলে বলে ঠিক কিনা? শেষ। তাহলে শেষ হতে হবে। আগে লিল্লাহে তাকবীর বলে নিতেন, তাও তো হাফ মিনিট হতো। জোশে হয়ে গেছে, তাই না? আসলে কোরআনের মাহফিলে ইসলামের কোনো দুশ্মন নাই। যারা এসেছেন ইসলাম বুঝেন না, ইসলাম বুঝতে, আর যারা বুঝেন তারা তো বুঝেনি। এজন্য এই স্লোগান পরিহার করতে হবে। আমাদেরকে যারা দেখতে পারে না, আমাদেরকে যারা সহ্য করতে পারে না, তাদের কাছে আমাদের চরিত্র দিয়ে, আমাদের উত্তম ব্যবহার দিয়ে দাওয়াত দিতে হবে, যেন তারা ইসলামের পতাকা তলে শামিল হয়ে যায়, ঠিক কিনা? এমনি সারা বাংলাদেশে পরিবর্তনের হাওয়া বইতেছে। ইনশাল্লাহ আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ইনশাল্লাহ। আমার ভাইরা খুব ভালো করে কান লাগান। এবার আবু জাহেল চামচাদেরকে বলল, চামচারা চামচা চিনেন নাকি? চামচার তাফসীর করে দেই, আপনি যদি হক্কানি কোন আলেমের সাথে ঘুরেন আপনার নাম পড়ে যাবে তলবে এলেম। আপনি যদি হক্কানি কোন পীরের পিছনে ঘুরেন আপনার নাম পড়ে যাবে জাকের বা সালেক। আপনি যদি কোনো আতি নেতা, পাতি নেতা, জাতি নেতা, সাথী নেতার পিছনে ঘুরঘুর করেন তখন জনগণ আপনার নাম দিবে চামচা। তাহলে আবু জাহেলের সঙ্গে যারা ঘুরে আওয়াজ দিয়ে বলেন তারা কি? আরো জোরে, জোর হলো না, জোরসে বলুন সবাই মিলে, তালে তালে তাল মিলিয়ে। এই চামচাদেরকে বলল, চামচারা ঘোড়ার লেজ থেকে সালমার হাত দুইটা বের করে দুইটা গাছের সাথে টান টান করে বেঁধে দাও, দশে পিঠে পাথর মারো যতক্ষণ পর্যন্ত সালমা কোরআন না সারে। আমার ভাইরা, চামচারা ঘোড়ার লেজ থেকে সালমার হাতটা বের করে দুইটা গাছের সাথে টান টান করে বেঁধে দিয়ে দশে পিঠে পাথর মারে। পাথর মারতে মারতে হয়রান হয়ে গেল, আর মারতে পারে না। আবু জাহেল ডাকতে বলে, সালমা, তোর সাথে জমি জমা নিয়ে কোনো মামলা নাই, তোর সাথে অর্থনৈতিক কোনো লেনদেন নাই, একটাই সমস্যা, কোরআন তেলাওয়াত করা না করা। কোরআন তেলাওয়াত করবি না, একটা বার অভয় দিয়ে আমি তোকে মুক্ত করে দেব, কোনো নির্যাতন করব না। সালমা বলেছিল, আবু জাহেল, তোর চামচারা আমার গোটা বডিতে এমন কোন জায়গা নাই যে জায়গায় পাথর আঘাত মারে নাই, কিন্তু আমি সালমা বলে দিলাম আমার গোটা বডিতে এখন এমন একটি জায়গা আছে যে জায়গায় পাথর আঘাত লাগে নাই, আমি মরে যাব, শহীদ হয়ে যাব। শহীদ হওয়ার এক সেকেন্ড আগে আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত করেই যাব। জপিতে আল্লাহর কালাম এত ভালো লাগে, ওই নামে এত জাদু আছে, ওই নামে এত মধু আছে, কে জানি তো আগে। জপিতে আল্লাহর কালাম এত ভালো লাগে। কোরআনে তেলাওয়াত খারাপ লাগে? আমি রুহুল আমিন তেলাওয়াত করলে একরকম লাগবে, নাজমুস সাকিব তেলাওয়াত করলে একরকম লাগবে, ফজলাবি আদেল তেলাওয়াত করলে একরকম লাগবে, রাহাত তেলাওয়াত করলে একরকম লাগবে, আব্দুল্লাহ তেলাওয়াত করলে একরকম লাগবে। ফেসবুকে দেখলাম তাকিম, যে ছেলেটা বিশ্বজয়ী, ওই ছেলেটা বিদ্যুৎ পিষ্ট হয়ে নাকি মারা গেছে। এখন খবরটা কতদূর সত্য? ফেসবুকের খবর তো অনেক মিথ্যা হয়, মিথ্যা না? মিথ্যা খবর। দেখছেন ফেসবুকে দিছে যে তাকিম বিদ্যুৎ পৃষ্ঠে মারা গেছে। আর একটা সতেরো করে দেয়, আর একটা সতেরো করে দেই। দেখেন ফেসবুক অনেকে দিয়ে বলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মোবারক, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক। বড় কথা। এই জাতিকে বিভ্রান্ত করার জন্য ইহুদি খ্রিস্টানদের একটা সুপরিকল্পিত পরিকল্পনা। কথা বলে ঠিক কিনা? আল্লাহ মানা করি, আমি রুহুল আমিনের বক্তব্য আগামীকাল আল্লাহ হায়াতে বাঁচালে শুনতে পাবেন, কিন্তু প্রধান বক্তাকে অনেক কাঠ খড়ি পুড়িয়ে নিয়ে আসা হয়েছে। আমি এর ব্যাখ্যায় যাচ্ছি না, আমরা লম্বা টাইম তার কাছ থেকে তাফসীর শুনবো। এজন্যে মাহফিল হচ্ছে দক্ষিণ মালিপাড়া হিফজুল কোরআন মাদ্রাসা এতিমখানার উদ্যোগে। ইনশাল্লাহ মাদ্রাসার কাজ প্রায় শেষের দিকে। আপনারা যা দান করেন, বৃষ্টির মতো দান করেন, আমি দেখেছি। আমি পর পর দুই বছর এই মাহফিল এসেছিলাম। আমার হাফিজ ভাই, আমার আব্দুল হামিদ ভাই দাওয়াত দিয়েছিলেন। সেই সাথে আপনাদেরকে সুসংবাদ দিয়ে দেই, বনপাড়া যেই মাহফিলের উপকার আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, সেই মাহফিলের ডেট হয়ে গেছে এই বছর ডিসেম্বরের বাইশ, তেইশ, চব্বিশ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন চব্বিশ তারিখে, ডিসেম্বরের চব্বিশ তারিখে বনপাড়াতে ইতিহাস সৃষ্টি হবে। আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আসতেছে, আলহামদুলিল্লাহ বলেন। সে সাথে আমি আপনাদের সন্তান, আপনাদের ছোট ভাই আমি রুহুল আমিন আছি, আপনাদেরকে আগাম দাওয়াত দিতে আমার আব্দুল কাদের মুন্সি প্রিয় ভাই বলে দিয়েছেন। ইনশাল্লাহ এখন থেকে প্রস্তুতি এবং প্রচার চালিয়ে যেতে হবে ইনশাল্লাহ বলেন। সুতরাং এই মাদ্রাসাটাকে মানজিলে মাকসুদে নিতে হলে ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফি দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আল্লাহ তাআলা পরকালে বলবেন, কোরআনের একটা আয়াত তেলাওয়াত করো, একতলা জান্নাতে চলে যাও। দুই আয়াত তেলাওয়াত করো, দুই তলা জান্নাতে চলে যাও। যত আয়াত করবেন তত তলা জান্নাত। এখন আমাদের পুঁজি তো কুল হুয়াল্লাহ, এই কুল হুয়াল্লাহকে জান্নাতের কয় তলা? এই জন্য ছেলেদেরকে হেফজ মাদ্রাসায় পাঠানো দরকার আছে না নাই? জোরে বলেন। আমি মরে গেলে আমার জানাজা যেন আমার ছেলে পড়ে, কোনো ভাড়াটিয়া ইমাম যেন না লাগে, এই সিদ্ধান্ত নিয়ে ছেলেকে মাদ্রাসায় পাঠানো দরকার আছে না নাই? দুইটা কাজ করতে হবে, একটা হলো মাদ্রাসায় ছেলের দান মানে পাঠান, আর দুই নাম্বার এই মাদ্রাসার অবকাঠামো নির্মাণের জন্য দান। এই জন্য সর্বপ্রথম আমি আপনাদের সামনে সবিনয় অনুরোধ করছি, পাঁচটা লোক বিশটা করে হাজার টাকা দিবেন, আর দশটা লোক দশটা করে হাজার টাকা দিবেন। এরপরে কোরআন তিরিশ পারা তিরিশ জন লোক একটা করে হাজার, তিরিশটা হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ। আমি জানি এই মালিপাড়াবাসী, দক্ষিণ মালিপাড়াবাসী দান করতে প্রস্তুত। আমার বলতে দেরি, ওনাদের দান দিলে।